জামালপুরের ঝিনাই নদীর উপর নির্মিত ঝিনাই রেল ব্রিজের দুই পাশেই কয়েকটি শিমুল গাছে প্রচুর ফুল ফুটেছিল। আমরা কয়েকজন শিমুল ফুল দেখতে একদিন ঘুরতে গেলাম। ঝিনাই রেল ব্রিজের মাঝের দিকে উত্তর পাশে একটা পাটাতনের মতো রয়েছে, সেখানেই দাঁড়িয়েছিলাম। এরই মধ্যে আন্তনগর তিস্তা এক্সপ্রেস ট্রেনটি ঝড়ের বেগে চলে এসেছিল। ঝিনাই ব্রিজে কিছুক্ষণ কাটিয়ে আমরা রওনা দিলাম টুপকার চরের দিকে। পড়ন্ত বিকেলে ব্রহ্মপুত্র নদের পাড়ে ভালো সময় কেটেছিল সেদিন টুপকার চরে।
আনা হয়েছে।
আমরা খুবই সাবধানতার সাথে নিরাপদ দূরত্বে পাটাতনের উপরে দাঁড়িয়ে আছি। প্রচণ্ড বেগে তিস্তা এক্সপ্রেস চলে যাচ্ছে।
কি অবস্থা!
আসলে যে পরিমাণ টিকলো 100 বছর গেল।
ব্রিটিশ আমলের এর জন্যই তো এটা শুরু দিয়েছিল, আর তো ভবিষ্যৎ চিন্তা করে নাই, ওরা ভবিষ্যৎ চিন্তা করে না,
এই যে আমাদের ভাই ব্রাদার, নিরাপদ দূরত্ব বজায় রেখে
অনেক লাফালাফির মধ্যে ছিলাম।
ট্রেনের ছবি তুললাম, ভিডিও করলাম, আপনাদের নিরুৎসাহিত করা হচ্ছে।
হ্যাঁ, আর একটু এদিকে আসে সরছে যে পরে
চলো নিন্দে নামবো আমরা, এই যে এটাতে নামবো,
চলো পানি মধ্যে আইবেন আপনি, পানি
এটাতে নামি চলো। তাহলে মনে আছে কিনা জানি না।
বিল্ডিং এর রে লুক করে এটা দেয় না
আল্লাহর কারবার।
ট্রেন আবার রাখতে আজকে না তাও কালকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ানোর সুযোগ আছে। উল্টা ঘুরেন।
ঝিনাই ব্রিজে আমরা বেশ কিছুক্ষণ কাটিয়ে মেলান্দহের নলেরচর গ্রামের মধ্য দিয়ে ৫ নং চর হয়ে ব্রহ্মপুত্র নদের তীর সংলগ্ন টুপকার চরে যাচ্ছি বড় নদীর সৌন্দর্য উপভোগ করতে।
রাস্তার দুই পাশে ধান, ভুট্টা ইত্যাদি বিভিন্ন ফসলের চাষ করা হয়েছে। পড়ন্ত বিকেল, সূর্য ডুবি ডুবি করছে।
নদীর পার মনে হয় ডাইনে না নাকি?
জামালপুর জেলার অন্তর্গত মেলান্দহ উপজেলার ১১ নং শ্যামপুর ইউনিয়নে অবস্থিত ব্রহ্মপুত্র নদের পারে একটি চর, টুপকার চর।
এটা হচ্ছে গোল্ডেন আওয়ার, সূর্যাস্তের 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে না, এই সময়টা গোল্ডেন আওয়ার।